আরে আরে, তুমি চিনি খাচ্ছ কেন? এই চিনি খাচ্ছ কেন তুমি?
আরে আমরা স্বপ্নে দিয়ে পিছনে আইছি, এরা কপি দিছে, কপিতে চিনি দেয় নাই, পরে চিনি।
ভাইয়া আপনি হচ্ছে আমাদের এই রিসোর্টের কিসে আছেন?
হ্যাঁ, হাউস ম্যানেজার হিসেবে আছে।
ভাইয়া হচ্ছে ম্যানেজার হিসাবে আছে এই রিসোর্টের।
ওই কপিটা এই যে আমাদের দ্বারা কপি শেষ হয়ে গেছে, ঢালে দাও, তার পাতনে ঢালে দিলি সব ঠিক আছে। তুমি হাসো, এত হাসলি তো হয় না। কপি এলাকা শেষ দাও, ওটা দিলে কাশি গেছে।
এখানে মামুন ভাই ছন্দ নিয়ে ব্যস্ত। আমরা যে রিসোর্টে আইছি এই রিসোর্টে, আর এখানে আমাদের সঙ্গে আমাদের প্রিয় ভাবি, হ্যাঁ সে কি এই কফিটা ভাবি কি কফি বানায় খাচ্ছে ভাই?
শরবত বানা খাচ্ছে।
আমরা কফি খাচ্ছি কিন্তু ভাবি শরবত বানায় খাচ্ছে। হ্যাঁ ভাই, আপনি কফি খাওয়া শেষ?
আমার কফি খাওয়া শেষ।
শোনো,
কিন্তু আমার কফিতে চিনি ছিল না ভাই, আমি এখন চিনি খাবো, খাই একটু একটু গড়াগড়ি পারবো, যাতে ভিতরে একটু চামচ দিয়ে
চিনি
কিন্তু চিনি তো নাই ভাই, ভাবি তো সব চিনি ঢালি নিছে।
সত্যি কথা কিরে
এই ভাবি, এই ভাবি সবই ঢেলে এনেছে।
চিনি নাই,
এ চিনি কো,
হ্যাঁ এই চিনি কো ভাই, কই চিনি কই?
চিনি ক্লোজ।
এ চিনি কো, এ চিনি কো।
হ্যাঁ
চিনি নিচ্ছে হলো ওই কি জানো কি ভাইয়া নাম, আর এক ভাইয়া আলভি, আলভি ভাইয়া চিনি নিচ্ছে, আর দোষ আছে ভাবি।
আলবি আলবি আলবি,
আহারে,
সব দোষ ভাবির, সব দোষ ভাবির। আলবি ভাবি কি আসলে
আমি চিনি নিই, আমার ডায়াবেটিক্স।
শিওর?
হ্যাঁ, 100 100 ডায়াবেটিক্স।
তোর বয়স কত?
মাপালি পারে ডায়াবেটিক্স এর মিটার ফাটি যাবে।
এই কফি একটা খাই নাকি?
হ্যাঁ,
এই কফিটা যেই খাক আর না খাক, এটা আপনি খাবেন। এখন আমরা সবাই কফি খেয়ে একটা কফি বেঁচে গেছে,
একটা কপি বাইসে গেছে, ওই কপিটা সব ভাগ করে দাও ওইসব।
একটা কফি বেঁচে গেছে। এটা কি
বাইসে গেছে, ঢালিয়ে দাও।
আমি শর্টটা নিয়ে দেবো নাকি? হ্যাঁ।
কপি নিয়ে সব আইডি করা। দাও, ঢালিয়ে দাও।
একদম বিষয় হচ্ছে কফি কি কম হয়ে গেছে ভাই?
কফি এখন ট্রেন্ডিং।
আমার ভাবি হচ্ছে ফটো শুট করতেছে, কফি হচ্ছে নিয়ে, হ্যাঁ শরবত বানায়। হ্যাঁ, আবার আছে।
আমার তো আইফোনের উপর কপি পাইতে মনে হচ্ছে। না খায় তুমি
বিনোদন আসলে অনেক মজা করছে।
ভাই, এত ভাইরাল হয়ে গেলেন, আর কোন ছাড়া না এতক্ষণ।
এই যে আমাদের অনেক সুন্দর পরিবেশ, আমরা এসে আড্ডা দিচ্ছি, এই কফি খাইলাম এখন আমরা সবাই, দেখতে পারলেন অনেক মজা করতেছি।
হচ্ছে
এক জায়গায় বসে থাকলে হবে না, ওই জায়গায় তো আরো আছে।
আপনার যেগুলো আছে আমরা দেখবো, কিন্তু আমরা কন্টেন্ট এখান থেকে রেডি করি।
পরিবেশটা অনেক সুন্দর, এখান থেকে রেডি করে বেরোবো।
বাংলাদেশে পাবো না, আর পাবো তো আধা ঘন্টা পাবো
এ মামুন ভাই নয় দিন না।
না, না দিচ্ছি না।
হ্যাঁ
দেখেন কি হচ্ছে।
আরে রেডি?
চিনি এক্সট্রা করে আনিয়ে দিচ্ছি, আমি তো খালি খালি কফি খাই ফেলেছি। তাই চিনি খাওয়া লাগবে না, মিষ্টি খাওয়া লাগবে না। এই চিনি এখন খাবো, খাই এই স্বপ্ন দুই পিস এখন আমি গরম করে পারবো, পারি আমি মিক্সিং করবো, ঠিক আছে?
কফি।
ওই জায়গা হচ্ছে কফি নিয়ে একটা কন্টেন্ট তৈরি করতেছে নাসির ভাই আর ভাবি, অনেক সুন্দর মজাদার, আপনারা একটু দেখলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।